আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ভিডিওতে। তো আজকের ভিডিওতে একটা অন্যরকম। তো আমরা আজকে সকালে সকাল উঠছি ঘুম থেকে, উঠে থেকে সকালে খাওয়া দাওয়া শেষ করে একটু বের হয়েছি। তো আপনারা দেখে অনেকে হয়তো বুঝে গেছেন যে আমরা সকাল সকাল গাড়ি নিয়ে কই যাইতেছি। তো আমরা গাড়ি নিয়ে কোথাও যাইতেছি না, আমরা মূলত গাড়ি নিয়ে আমাদের যে নতুন ধান আসছে বাড়িতে, তো একটু একটা জমির ধান তাড়াতাড়ি পাকছে, আমরা খুব তাড়াতাড়ি লাগাইছিলাম, যার কারণে তাড়াতাড়ি পাকছে এবং তাড়াতাড়ি কাটা হয়েছে। কাটা মারাই করার পর ওই ধানটা আমরা সেদ্ধ প্রসেস শেষ করে রোদে শুকানোর পর ওই ধানটা আমাদের খাওয়ার মনে করেন যে চাল তৈরি করার মতো উপযোগী হয়ে গেছে। তো আমরা সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আমরা ভ্যান নিয়ে যাইতেছি, একটা ভ্যান নিয়ে আসছি, ভ্যানে করে ওই চালগুলা মানে ধানগুলা তুলে নিয়ে যাইতেছি, ধানগুলা থেকে আমরা চালগুলা বের করার জন্য। তো আমাদের বাসা থেকে যে মেল বলা হয় রাইস মেলগুলো আছে, ওটা খুব একটা বেশি দূর না, খুব বেশি হলে পাঁচ থেকে দশ মিনিটের দূরত্ব। তো আমরা ভ্যান নিয়ে যাইতেছি ওই মেলে। মেলে যাওয়ার পর আমরা এই ধানগুলা মাড়াই করব, মাড়াই করার পর ধান থেকে চাল বের করব, চাল বের করার পর আমরা বাসায় নিয়ে আসবো। তো আসলে একটা কথা বলি, আমরা যেহেতু সকাল সকাল উঠছি, ওঠার পর আমরা একটা ভ্যান ঢেকে নিয়ে আসছি, নিয়ে আসে আমরা যাইতেছি মেলের দিকে, মেলের উদ্দেশ্যে রওনা হইতেছি। যে আমরা মনে মনে ভাবতেছি যেহেতু ধানের সিজন, মেলে হয়তো কত ভিড় থাকবে। তো আমাদের এখানে এই পারে একটা মেল আছে আর সামনে আরেকটা মেল আছে, যে কারণে একটা ফাঁকা থাকে সব সময়। তো আমরা এখানে নিয়ে আসছি, নিয়ে আসে দেখি মেলায় কেউ নাই, আপাতত সেভাবে ধান মাড়াই টাড়াই লাগেনি, মানে ধান মাড়াই লাগছে, ধান থেকে চাল বের করার মতো এখনও ধান হয়তো কেউ সেরকম শুকায়নি, যারা করছে আগাভাগা করে নিতেছে। তো আমাদের ধান মাড়াই করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে ধানের তুষ, ধানের তুষটা আমাদের খুব প্রয়োজনীয়, যে এটা হচ্ছে ধানের তুষ, এটা ধান থেকে বের হয়। ধান বের করার পর ধানের যে খোসাটা থাকে ওটা আলাদা দিকে পড়ে আর চালটা আলাদা দিকে পড়ে। তো আমরা ধানের তুষটার জন্য আমরা ধান মাড়াই করতে আসছি আমাদের গরুর খাবারের জন্য, যেটা গুঁড়া বলা হয় আমাদের গ্রামের ভাষায়, ওই গুঁড়াটা শর্ট পড়ে গেছে আর কি, গরু ওইটা খুব ধরনের খায়। তো আমরা ওই গুঁড়ার জন্যই মূলত এখানে আসছি। তো আমাদের ধান মাড়াই করা শেষ, আমরা আবার গাড়িতে উঠায় নিতেছি। উঠায় নেওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হয়েছি। তো বাড়িতে আসার পর আমাদের আর একটা কাজে পড়ে গেলাম আমরা। তো আমাদের যে একটা দূরে ভিটা আছে, ওই ভিটায় আমাদের ধান কাটা হয়েছে। তো ধান কাটার পর ওই যে লোকেরা কাটে ওরা ভার করে বা কাঁধে করে ধান আমাদের বাসা পর্যন্ত নিয়ে যেতে চায় না, অনেক দূর হয়ে যায়। তো এখানে ও কাঁধে করে নিয়ে আসে রাখছে, আমরা নেট বিছাইয়ে দিছি। তো আমাদের করতে হয় কি, এখান থেকে আমাদের নিজেদের পিঠে করে আমাদের ভ্যান ভাড়া করে ভ্যানের উপর এগুলা বোঝাই করে তারপর আমাদের বাসায় নিয়ে যেতে হয়। তো আমরা এখানে আরেকটা ভ্যান ভাড়া করে নিয়ে আসছি। নিয়ে আসার পর আমার চাচাতো ভাই এবং আরও যে পোলাপান ছিল তারা আমাদের সহযোগিতা করতেছে, তারা এই ধানগুলো আমাদের ভ্যানের উপর বোঝাই করতে আমাদের হেল্প করতেছে। যেহেতু আমরা দুইজন, দুইজনের পক্ষে আমাদের সম্ভব না এতগুলো ধান, এখানে প্রায় বারো কাঠা মাটির ধান আছে, এতগুলো ধান আমাদের পক্ষে নিয়ে যাওয়া সম্ভব না দুইজনে। তো আমরা আরও দুইজনকে নিয়ে আসছি, ওরা আমাদের মূলত সাহায্য করার উদ্দেশ্যে এখানে আসছে, তারা আমাদের সাহায্য করতেছে। আমরা ধান শেষ করে তোলা শেষ করে একবারে নিয়ে যাওয়া বা দুইবারে নিয়ে যাওয়া সম্ভব না, তিন চারবার আমাদের আসতে হবে, আসে এই ধানগুলো নিয়ে যেতে হবে। আমরা একটু যেহেতু নিচের রাস্তাটা একটু খারাপ আছে, আমরা এই রাস্তার জন্য আমরা এইটুকুর জন্য একটু ভালো করে বেঁধে নিতেছি যাতে ধানগুলো পড়ে না যায়। আমাদের বাঁধা শেষ, আমরা ধান নিয়ে চলে যেতেছি। তো আমরা এই দিক দিয়ে যাবো, যা উপরে রাস্তা, এখানে গাড়ি ঘুরে নেব। তো আমরা এখানে গাড়ি ঘুরে নিতেছি। নিচের রাস্তাতে ধান মাড়াই করা হইতেছে, ওই জন্য ওই রাস্তাতে আমরা গাড়ি নিয়ে যেতে পারবো না। সামনে ধান পেটা মেশিন যেটা বলে, ওটা মেশিনটা লাগাইছে, লাগায় ধান পেটে মারা করতেছে। তো আমরা উপরে উঠায় নিয়ে আসছি। উঠায় নিয়ে আসার পর আমরা এখানে গাড়িটা ঘুরে নিলাম। নেওয়ার পর আমরা সবগুলো গাড়িতে উঠছি। আমরা মূল তো চারজন আসছিলাম ধানটা নিতে। তো আমরা চারজন মিলে ধানটা বোঝাই করে নিয়ে চলে আসছি আমাদের বাসার সামনে। আমাদের বাসা রাস্তার সাইডে হওয়ার কারণে আমরা রাস্তার উপরে ধানগুলা রাখতেছি। এখান থেকে এই ধানগুলা তারা নামাইতেছে, আমি ভিডিও করতেছি। আমি মূলত ভিডিও করার জন্যই তাদের এরকে সাহায্য করতে পারতেছি না। আর আমাদের ভিডিও আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।